দুপুরে একটা পোস্ট করেছিলাম আর বলেছিলাম যে আজকে আমি রথ দেখতে যেতে পারবো না। কারণটাও বলেছিলাম, প্রণব গেছে ডিউটি। তো প্রণব গিয়েছিল বহুত দূরে ডিউটি, তো সেই ক্ষেত্রে আমি আশা ছেড়েই দিয়েছিলাম। কেননা বাইরে কোথাও ডিউটি গেলে ডিউটি যাওয়ার টাইমটা জানা যায়, বাট ফেরার টাইমটা কোনোভাবেই জানা যায় না। আর আমি তোমাদের বলেছিলাম যে আমি আজকে ওই কারণেই রথ দেখতে যেতে পারবো না। তো কোনো কারণে ভগবান হয়তো সেই কথাটা শুনেছে, মানে বলে না যে মন থেকে কোনো কিছু যদি চাওয়া হয় তো সেটা পাওয়া যায়। তো সেম জিনিস, যদি হয়তো আমি আজকে যেতে না পারতাম তাহলে অনেকেই খুশি হতো, বাট সেটা ভগবান করেনি। যদি ভগবান সাথে থাকে তো কেউ আমার কিচ্ছু করতে পারবে না। তো প্রণব ফিরে পড়েছে একদম 8টার আগে, মানে 8টার একটু আগে। তো এসে চান করে ফ্রেশ হয়ে চাটা খেয়ে বাবু এখন বাইরে বেরিয়েছেন একটু, মানে কালীতলার দিকে। আর আমাকে বলে গিয়েছে তুমি রেডি হও, এসেই কিন্তু বেরোবো। তো আমি কোথাতেও বেশি যাব না, এখন যেহেতু 8:30 মতন বাজে, তো যাব আমাদের পাশেই এখানে যে রথ সেখানেই যাব। তারপরে এখন তো 8-9 দিন টাইম আছে, দেখা যাক দূরে কোথাও যাই কিনা, সেটা পরের কথা, তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই। তো এখন আপাতত আমাকে রেডি হতে হবে। আমার মেন যেটা রেডি হতে সেটা লিপস্টিক, ওটা তো না লাগালে আমার হবেই না। আর চুলটাও দেখতে পাচ্ছ পুরো খেপির মতো হয়ে আছে। তো চলো ফার্স্ট আগে রেডি হই। এই যে দেখো একদম পুরো রেডি হয়ে গেছি। এই যে লিপস্টিক না দিলে ঠিক সম্পূর্ণ হয় না ব্যাপারটা, কিন্তু আমার সেই যার সাথে মানে যাব তার তো কোনো পাত্তাই নেই, ভালো লাগে না। একে তো এত রাত হয়ে গেছে, তার উপর তার কোনো পাত্তা নেই, জানি না কখন আসবে কখন আমি যাব। এখন অগত্যা বসে বসে ফোন ঘাঁটি, এলেই যাব।
তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, আর আমি কেমন করলাম দেখলে, একা করে হলো না, ওকেও সঙ্গে নিয়ে নিলাম। তো ও আমার সাথে করতেও লেগে গেল ওইভাবে। তো আমরা এরকমই করি, হঠাৎ ধরো কোনো গান বাজছে, আমরা দুজনেই উৎমা নাচতে লেগে গেলাম, এরকম সারা দিন করতে থাকি আমরা। তো এসে গিয়েছি মেলাতে। এখানটা না বড্ড অন্ধকার, একটু লাইট দিলে মনে হয় ভালো হতো। আর প্রচুর মেলা বসেছে, প্রতিবারেই বসে, বাট আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে আর যা কাদা, আমার আর যেতে ইচ্ছা করলো না। প্রণবকে বললাম এটা তো বাড়ির কাছেই, মানে আসবো এখন, মানে বাইকে কতক্ষণ লাগে, 15-20 সেকেন্ড মতো লাগে, তো আসবো, এসে পরে মেলাটা ঘুরে যাব। তো এখন জাস্ট এই ঘুরবো একটুখানি, খাওয়া দাওয়া করবো, বাড়ি চলে যাব। তাও আমাদের ফিরতে ফিরতে প্রায় 10টা মতন হয়ে গিয়েছিলো জানো, অনেকক্ষণ ছিলাম আমরা মেলাতে। আর আমাদের মেলাতে আসলে আমরা যেটা খাই একদম মাস্ট, সেটা হচ্ছে ঘুগনি। আমি ঘুগনিটা আজকে স্কিপ করেছিলাম কারণ পেঁয়াজ দেওয়া ছিল, আমি রথের দিন নিরামিষ করেছিলাম সেই জন্যই। তো বাড়ি ফিরেছি আইসক্রিম খেতে খেতে, এই যে দেখতেই পাচ্ছ। আর হচ্ছে সঙ্গে জিলিপি কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ওটা কিন্তু বাদ দেওয়াই যাবে না, রথের মেলার জিলিপি বলে কথা। তো তোমরা কীরকমভাবে এনজয় করলে আজকের দিনটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ততক্ষণ মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।